একদম শুরু থেকে জাপানি ভাষা শিখতে চান? হিরাগানা, কাতাকানা এগুলা কি অদ্ভুত মনে হচ্ছে? অথবা আপনি কি নিজে নিজে কয়েক লেসন পড়েছেন কিন্তু মনে হচ্ছে সঠিক গাইডলাইন ছাড়া আগানো সম্ভব না? তাহলে এই ব্যাচটি আপনার জন্য। নিয়মিত ক্লাসে অংশ নিলে আপনি শুধু J L P T N five পরীক্ষায় ভালো মার্ক নিয়ে পাশই করবেন না, বরং জাপানিজদের সাথে সাধারণ কথোপকথনও সহজেই করতে পারবেন। আমি অনেকদিন যাবৎ জাপানে আছি এবং জাপানি ভাষার level J L P T N two pass করেছি। আমি যেহেতু অনেকদিন যাবৎ জাপানি ভাষা শিখতেছি এবং শিখাচ্ছি, তাই আমি আমার জাপানে থাকার অভিজ্ঞতার আলোকে আমি আপনাকে এমনভাবে শেখানোর চেষ্টা করব যাতে জাপানি ভাষা শেখার যাত্রাটা আরও সহজ এবং সুন্দর হয়। ক্লাসে শুধু বইয়ের ব্যাকরণ না, জাপানের রিয়াল লাইফ উদাহরণ দিয়ে শেখানো হবে, যাতে আপনি শুধু পরীক্ষার জন্য না, বাস্তব জীবনে ব্যবহারের জন্য জাপানি ভাষা শিখতে পারেন। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। সীমিত সিটের এই ব্যাচে জয়েন করুন এখনই। জাপানি ভাষা শেখা থেকে শুরু করে জাপান আসা পর্যন্ত সম্পূর্ণ সাপোর্ট দিব আমরা। কোর্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদেরকে মেসেজ করুন। ধন্যবাদ। আপনার জাপান যাত্রা শুভ হোক।